আরে বড়া
না না বন্ধু,
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এটা তো ভাই না, তো শ্বশুর।
আরে কি জামাই এটা পাগল টাগল নাকি?
এই একটা শর্মা আমাদের এটা গাড়ি কি করছে, এটা তো শ্বশুর।
হ্যাঁ শ্বশুর, শ্বশুর কারে গো আমি চিনি না।
হ্যাঁ
আমি বিয়া করতাম না বন্ধু, আমার না ডর করতেছে।
আরে কিছু
দুই ভাই ফানি ব্লগ পেজ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, সকলেই পাশে থাকবেন। ধন্যবাদ।
ভাই বেয়াই আমনে বোন জামাই বাবু তুমি এনো বউ এনো বউ।
না
বন্ধু তুই আমার লেখার আমার না ডর রে, আমার ডর রে না কারো তুই বাসা না।
আরে খালি
তাহলে ভাই মেয়ের ডাকেন একটু দেখি।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে, ডাক্তার তোর বান্নুর মা তোর বান্নুর লয় আও, জামাই ভোগ করে আয়া পড়ছে।
আচ্ছা আইতাছি।
একটু বোন ভাই, ভাই একটু স্বাস্থ্য আছে তো, একটু দেরি হয়ে যাইতাছে, সাহায্য আয়ুক ভাই, একটু বোন বোন।
আচ্ছা ঠিক আছে, আর সমস্যা নেই।
ই উ
কি গো জামাইজি, তুমি এইবার হতেছো কি লিগা? আর তেমন কিছু না, বন্ধুর একটু কষ হয়ে গেছে তো।
আচ্ছা ভাই একটু কাজ করেন, মেয়েরা তাদের ডেকে দেন, আমার পুলের একটু সমস্যা হয়ে গেছে, ঠিক আছে? আজকে দেখে তাতে জামাইটা হেরা যাই গিয়া দেখবেন, আর সাদা দরকার নাই, যে নিউজ নিয়ে চল বলেন।
তাড়াতাড়ি
আসসালামু আলাইকুম।
আপনি কি আমার জামাই?
শুনি শুনি জামাই দিয়া।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বন্ধু বউ কোনটা, এটা না হেডা?
এটা ববিটা।
এটা শুধু হেডেই বালা।
সত্যি না স্যার কইলো নাকি?
তাহলে ভাই আর দেরি লাভ নাই, সন্ধ্যা হইতেছে গা, কাজী ডাকেন, বিয়েটা পড়ায় লাই।
আচ্ছা ঠিক আছে, আমি কাজীটারে ডাক্তার।
হ্যাঁ ভাই তাড়াতাড়ি কাজে ডাকেন বিয়া।
এই এটা তো শ্বশুর।
শ্বশুর
জামাই তো এটা পাগল। ওই তোর বানুর মা মোবাইলটা তো ফোন দেই কাজী রে।
নাও নাও ফোন দাও।
হ্যালো, আসসালামু আলাইকুম কাজী, কই আপনি? এই যে আমার বাড়িতে যে তারা মেহমান আয়া বয়ে রয়েছে, চালায় আইন আপনি। এই যে বিয়ে শাদী করার লোক চালায় চালায়। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে কাজী সাহেব, আচ্ছা তাও আমরা পান টান খাইতে তাই নেন, পান খান।
ওই বিয়া? হ্যাঁ,
এই তো কাজী সাহেব আছে, আচ্ছা বসেন বসেন।
বহেন বহেন।
তা বিয়া কার?
ওনার মেয়ে আমার ছেলের সাথে বিয়া।
বলে জামাই কই?
জামাই যাইবে একটু বাবা মুতে।
বুম বুম
তুই কই গেছিস গা?
কত করে গেছিলাম বন্ধু, ওই যে একটা ছেলে আছেন, পরে ছেলেটার কথা বলছি
দুষ্ট গো বললাম তো দুষ্ট। আচ্ছা যাই হোক, কাজী সবাই বলিস বেটা।
কই বিতাম
ভাই
বিয়া বিয়া।
হ্যাঁ চলো
আবার বিয়া করতাম একদিনকে অনেক ঝামেলা।
এত আনন্দ করে বেড়াতে
না বিয়া ভাল লাগে না, বিয়া আর কয়েকদিন পরে করাম না, কয়ে দেবো কালা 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 কত লাগবো
না না করবো বলো। হ্যাঁ কেন বাবা এটা বিয়া হইবে।
কই বলবো? না না কাজী সাহেব, কাজী সাহেব, কাজী সাহেব, বিয়া বিয়া করেন।
আচ্ছা আমি বল লই কারণ।
এদিকে আমার বউ। আব্বা আমি তো বউ রে দেখি না, আমি বউ দেখাম না, বউ দাও।
বাবা তুমি কি সিঁড়ি দেখছো না?
না আমি তো মায়া দি নাই দেখি।
আচ্ছা তাই দেখো, এই দেখো সিঁড়ি।
মাশাআল্লাহ সুন্দর। আমি এটা কালা, আপনি তো সুন্দর। আমি এটা বিয়া করলাম, এটা বিয়া করতাম না।
এই গুলামের ভূতেরা কি করছে? ঠান্ডা একটা সম্মান, এটা তো শাশুড়ি।
শাশি দেখে কি হইছে, এটা তো সুন্দর, আমি বিয়া করলাম। আব্বা আমি এটা বিয়া করলাম।
ছেলে মা ছেলে বেড়া বেড়া ছিল বড় কথা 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 ঠিক করে থাক বিরাট কথা মানুষ কথা।
হ্যালো, আর দেরি হইব, 2-3 ঘন্টা দেরি হইব। হ্যাঁ আমি বিয়া করতে আইছি। হ্যাঁ 2-3 ঘন্টা। আচ্ছা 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 ঠিক আছে।
কি গো বাবা, কেটা ফোন দিছে?
ওই যে আমার কাস্টমারে কল দিছে, কইতাছে চুল কাটুন লাগবো তো। আমি কইছি 2-3 ঘন্টা দেরি হইব, এরপরে আমি চুলটা কাটতে দেয়।
কি তুই আমার কইছ স্বর্ণের দোকান দার ওখানে কই চুল কাটবে?
আমি মেয়ে হুন নাকি কই, আমি তো মেয়ে সেদিন কথাই কইবা দিছি না আমার ছেলে রে। আমার ছেলে সেদিন কইছে যে সাতকা মায়ের যে স্বর্ণের দোকান আছে, স্বর্ণের দোকানের লগে তার চুলের সেলুন, হ্যাঁ চুল কাটে, হ্যাঁ নাপিত।
আয় কি দরাটা খাইলাম রে,
না আমার সিঁড়ি তো না ভিতরে দিতাম না।
আল্লাহ বাঁচাইছে, দরাটা খাইছি না, ওর কাছে ব্যবসা বেটা হরাইছে না, লই তানে বাইরে লই।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিতে বলবেন না। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সকলে কমেন্ট বক্সে জানাবেন। আর সকলে সবসময় আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।